নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ছাত্ররা আন্দোলনে নেমেছিল, কোটা আন্দোলন, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আন্দোলনের ফলে ধরে নেওয়া হয়েছিল শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হলেই bangladesh এর সব সমস্যা সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে muhammad yunus bangladesh এর ক্ষমতায় রয়েছে, কিন্তু bangladesh এর ভাগ্যে অকাল মৃত্যুতা। bangladesh এ প্রতিনিয়ত খুন জখম রাহাজানি চলছে। এরকম একটা পরিস্থিতিতে muhammad yunusরা ইচ্ছা মতো ক্ষমতা চালাচ্ছিল, যাকে তাকে ধর মার চলছিল এইসব। কিন্তু আপনারা কি জানেন, এবার muhammad yunusকে এই দেশ থেকে দেশ ছাড়তে হবে, পালাতে হবে, চাকরিতে বয়সসীমা 35 করতে হবে, এটা নিয়ে একটা আন্দোলন। muhammad yunusের বাসভবনের দিকে ছাত্ররা যায়, শিক্ষার্থীরা, কিন্তু পুলিশ তাদের ওপর লাঠি চার্জ, সেল, গ্যাস সব ছোড়ে। সেই একই অবস্থা, শেখ হাসিনার মতো অবস্থা। এবার muhammad yunusের সময় কিন্তু একই সিস্টেম চলে এসেছে। muhammad yunusেরটা আলাদা, শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে, কিন্তু এবার যারা তাড়িয়েছিল শিক্ষার্থী, তারা এবার মোহাম্মদের বিরুদ্ধে, muhammad yunusের বিরুদ্ধে আন্দোলনে নামছে। বয়সসীমা 35 করতে হবে। শেখ হাসিনা আগে মেনে নিয়েছিল না, এখনও কিন্তু মানছে না muhammad yunus। তার মানে শেখ হাসিনাই ঠিক ছিল। তো এবার সবাই বুঝতে পারছে, শিক্ষার্থীরা বুঝতে পারছে না শেখ হাসিনাই ঠিক ছিল। আপাতত যখন শেখ হাসিনা ছিল তখন তো মোটামুটি bangladeshটা ভালো ছিল, এখন তো খুন রহজানি চলছে। তো যাই হোক, যা পরিস্থিতি, এবার ভাগতে হবে muhammad yunusকে খুব শীঘ্রই।